ও মা বাবা বাবা বল দিছি কি

যাবো না তুই যা সামনের আমাকে দিল না দেবো না আমি আমার বাড়ি গিয়ে দেবো তুই তোর বাড়ি গিয়ে দেব তোর বাড়ি এটা না আমার বাড়ি এটা না তো আমি তোমাকে কিছনি তো আমি তো দেব না এখানে বলছি আমি তো বাড়ি দে আমি ঠিক আছে নিয়ে গিয়ে দেব আমি তোমাকে নিয়ে গিয়ে দেব নিয়ে গিয়ে তুই যেখান থেকে দিবি আমি সেখান থেকে দিয়ে দেব যেখান থেকে দিবি শুধুমাত্রonnay আমার কি আমি তোর কাছে গেছিলাম তোর কাছে আমি যেতে চাইছি তোর কাছে আমি যেতে পারিনি বলতে গেছিলাম আমি গেছি আমাকে ফিরাই দিয়েছিস তোর বাড়ি থেকে তোর শ্বশুর ফিরাই দিয়েছে না আমার শ্বশুর ফিরাবে না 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 তোর শ্বশুর শুনছিস আর শুনিনি খারাপ তুমি চলো যাবো না আমি নিয়ে যাচ্ছি শ্বশুরের টা তুমি বাদ দাও তুমি আমি তো নিয়ে যাচ্ছি